আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেল খাদিজাস ক্যানভাসের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। তো চলেন শুরু করি আজকের ব্লগটি। তো আমরা আজকে একটু গিয়েছিলাম একটা গ্রসারি শপে, আর আমাদের কিছু টুকিটাকি জিনিস কেনার প্রয়োজন ছিল এবং আমার বাচ্চারও কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল। তো এই গ্রোসারি শপটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, বাসে 5 মিনিটের মতো সময় লাগে, আর হেঁটে যেতে আপনার প্রায় 30 মিনিটের মতো সময় লাগে। তো আজকে যেহেতু ওয়েদারটা একটু ভালো ছিল, তাই ভাবলাম যে আজকে বাসে না গিয়ে হেঁটেই চলে যাই। তো যেই ভাবা সেই কাজ। তো দুজনে মিলে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে প্রায় শপের কাছাকাছি চলে আসছি, আর 2 মিনিটের মতো গেলেই শপটা। তো হাঁটতে হাঁটতে যেটা খেয়াল করলাম, অন্য দিনের তুলনায় আজকে শপের বাইরে তেমন একটা লোকজন নেই। অন্য দিন তো খুবই লোকজন থাকে, গাড়ি পার্কিংয়েও প্রবলেম হয়ে যায়। তো যেহেতু ওয়ার্ক ডে, সেহেতু সেক্ষেত্রে হয়তো মানুষজন কম, তেমন একটা মানুষজন ছিল না আজকে, খুব কম মানুষই ছিল শপের বাহিরে। তো শপের ভিতরে কি অবস্থা তা তো আর জানি না, তো যাই দেখা যাক কি হয়। তো এই তো আমরা স্ট্রলার নিয়ে নিলাম, তো স্ট্রলার নিয়ে এখন ভিতরে ঢুকে যাব আর কি। তো আমরা যে শপটাতে এসেছি সেই শপটা হচ্ছে সেইন্সবেরি। তো এই সেইন্সবেরিটা আমাদের এরিয়ার মধ্যে সবচেয়ে বড় একটা সেইন্সবেরি। এই সেইন্সবেরিটা থেকে অনেকেই শপিং করে থাকে, অনেক এরিয়া থেকে মানুষজন এসে তারপরে শপিং করে থাকে, যেহেতু অনেক বড় আর অনেক কিছু পাওয়া যায় এই শপটাতে। তো আমাদের জন্য একটু সুবিধা, একটু দূরে হলেও কি আর করার, যেহেতু সব কিছু পাওয়া যায়, এর জন্য একটু কষ্ট করে হলেও আমরা এখান থেকেই শপিং করে থাকি। যেহেতু বেবিদের, বিশেষ করে আমার বাচ্চার জন্য এখানে ডাইপারটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাই, তো সেই ক্ষেত্রে এখানে আসা আর কি।
তো ঢোকার সাথে সাথে এই জিনিসটা দেখে খুবই অবাক হলাম যে এখানে রমজানের সেল দিচ্ছে। তো রমজান মাস তো এখনও আসেনি, তো সে এখনই সেল দেওয়া শুরু করে দিয়েছে। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো আসলে। আমাদের বাংলাদেশে তো এটা কখনোই সম্ভব না, রমজান আসলে উল্টা দাম আরও বাড়িয়ে দেয়। তো এখানে দেখলাম দাম অর্ধেকেরও বেশি কমিয়ে দিয়েছে এই রমজানের জন্য, যাতে সবাই কিনে খেতে পারে, কারো যেন কোনো কষ্ট না হয়। ইভেন ওরা বিউটি প্রোডাক্টসের মধ্যেও এই রমজানের জন্য সেল দিচ্ছে, ভাবা যায় জিনিসগুলা। তো আমার দেখে একটু অবাকই লাগলো। তো যাই হোক, এখানে ঘুরে ঘুরে দেখে দেন আমরা আমাদের বাচ্চার জন্য ডাইপারের সেকশনে চলে যাই। তো সেকশনটাতে চলে আসছি। তো এখানে বাবুদের অনেক কিছু পাওয়া যায়, বাবুদের ডাইপার, ওয়াইপস এবং বাবুদের স্কিন কেয়ারের প্রোডাক্টসগুলো। তো এই জায়গাটাতে আসলে আমার খুবই ভালো লাগে, যেহেতু বেবিদের জিনিস একটা সফট কর্নার কাজ করে, তো একটু দেখতে ভালোই লাগে আর খুবই মজাও লাগে। তো আমরা হচ্ছে আমাদের বাবুর জন্য শুধু ডাইপার আর একটা ওয়াইপস নিয়েছিলাম। আর এই সাইডটাতে নিউ মম যারা থাকে তাদের তো অনেক ধরনের স্কিন প্রবলেম হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তাদের স্কিন কেয়ারের প্রোডাক্টসগুলো এই সাইডটাতে ওরা রেখে দিয়েছে। এখান থেকে চাইলে যে কেউ তাদের স্কিন কেয়ারের জন্য প্রোডাক্টসগুলো নিতে পারবে আসলে। এই সাইডটাতে বাবুদের মামপট থেকে শুরু করে ফিটার, মিল্ক অনেক কিছুই রেখে দিয়েছে। ইউকের প্রোডাক্টসগুলো যেহেতু অথেন্টিক হয়, তো সেই ক্ষেত্রে বেবিদের জন্য সবচেয়ে সেফ আমার যেটা মনে হয় আর কি।
তো যাই হোক, ওই সেকশন থেকে আমরা বের হয়ে আরেকটা সাইডে চলে আসি। তো এই সাইডটা হচ্ছে মেয়েদের সবচেয়ে মোস্ট ফেভারিট একটা জায়গা, আর সেটা হলো মেয়েদের স্কিন কেয়ারের প্রোডাক্টসগুলো শুধুমাত্র এই সাইডটাতেই পাওয়া যায়। পা থেকে মানে কি বলবো আর, মাথা থেকে পায়ের নখ পর্যন্ত এভরিথিং যা যা লাগে সব কিছু এই সাইডটার মধ্যে রয়েছে মেয়েদের জন্য। আর আমার এই গার্নিয়ারের ভিটামিন সি সিরামটা খুবই দরকার ছিল, তো প্রাইসটা বেশি হওয়াতে আমি আর নেই নেই আজকে। তো অন্যদিন যদি কোনো দিন সেল দেয় তাহলে নিয়ে যাব আর কি। আর এখানে সিম্পলের হচ্ছে সব মাস্কগুলা রাখা ছিল, তো আমি এখান থেকে দুইটা মাস্ক নিয়েছিলাম। আমার কাছে সিম্পলের প্রত্যেকটা প্রোডাক্টস খুবই ভালো লাগে আর কি। তো আমি মূলত সিম্পলের সবকটা জিনিসই ইউজ করি, ময়শ্চারাইজার্স, টোনার, ইভেন হচ্ছে ফেস ওয়াশ থেকে শুরু করে এভরিথিং সিম্পলের সব কিছুই আমি ইউজ করে থাকি। এটা আমার কাছে মানে কমফোর্টেবল লাগে আর কি, মানে আমার স্কিনে স্যুট করে আর কি। তো এখানে সিম্পলের অনেক কিছু ছিল, তো আমার যেহেতু সিম্পলের অনেক কিছু আছে তাই আর আমি এখান থেকে কিছু নিই নেই। তো এই তো ওইখান থেকে বের হয়ে দেন আমরা একটা এশিয়ান সাইডে চলে আসি। এখানে এশিয়ানদের সব কিছু পাওয়া যায় আর কি, মশলা থেকে শুরু করে চাল, তেল, লবণ যা যা লাগে বাঙালিদের সব কিছুই আর কি। তো দেন ওখান থেকে এসে আমরা একটু ফ্রোজেন সাইডটাতে আসি। আমাদের কিছু আদা রসুন পেস্টের দরকার ছিল।
আর এই সাইডটা হচ্ছে বেকারি। তো এখানে আপনার ফ্রেশ রুটি, কেক সব কিছুই ওরা বানিয়ে রেখে দেয়। আর এই সাইডটা হচ্ছে বেকারি সাইড। এখানে আপনি চাইলে অর্ডার দিয়ে ফ্রেশ রুটি, ডোনাটস, কেক, ইভেন হচ্ছে বাচ্চাদের কুকিজ অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর চাইলে আপনি এখানে স্যাম্পল রাখা আছে, এখান থেকেও আপনি নিয়ে যেতে পারেন। আর এই সাইডটা হচ্ছে হালাল সেকশন। এখানে সব কিছুই হালাল পাওয়া যায়, মুরগির মাংস, গরুর মাংস, ভেড়ার মাংস, মানে সব কিছু হালাল মাংসটা এই সাইডটাতে পাওয়া যায়। তো আমরা এখান থেকে 1 কেজি ওজনের একটা মাংস নিয়েছিলাম, আর সাথে একটা গরুর মাংস নিয়েছিলাম। আর দেখেন এই সাইডটাতে তরমুজ পাওয়া যাইতেছে। আসলে এগুলা হচ্ছে বিদেশি তরমুজ, বিভিন্ন ধরনের হয়ে থাকে তরমুজগুলো। বাংলাদেশে যেমন এক টাইপের তরমুজ পাওয়া যায়, কিন্তু এই দেশে বিভিন্ন টাইপের তরমুজ রয়েছে। মানে কোনটার কী নাম আমি নিজেও জানি না আসলে। আর এটা হচ্ছে ভেজিটেবলসের এরিয়া। এখানে সব ধরনের বিদেশি থেকে শুরু করে এশিয়ান, দেশি সব ধরনের ভেজিটেবলসগুলো পাওয়া যায়। তো এখানে আমি শুধু দেখলাম যে তেমন কিছুই নেই, সব কিছুই শেষ হয়ে গিয়েছে আসলে। তো আর তেমন কিছু আমি নিতেও পারিনি এখান থেকে। আর এই সাইডটা হচ্ছে লন্ড্রির সাইড, মানে কাপড় ওয়াশের জন্য এভরিথিং যা যা লাগে সব কিছু এই সাইডটাতে থাকে। আর এই সাইডটা হচ্ছে ফার্মেসি সেকশন, আপনার প্রয়োজনীয় ওষুধগুলো এই সাইডটা থেকে নিয়ে যেতে পারবেন।
আর এই সাইডটা হচ্ছে কাপড়ের সেকশন। তো এটা হচ্ছে এই শপের একদম সর্বশেষ এরিয়া। এখানে কাপড় থেকে শুরু করে জুতা এবং হচ্ছে বাচ্চাদের খেলনা, ইভেন অনেক ঘরের জিনিসপত্র, রান্নার ঘরের জিনিসপত্র পাওয়া যায় শুধু এই সাইডটাতে। মানে এটা একদম শেষ এরিয়া বলতে পারেন। এখানের এই বাচ্চাদের কাপড়গুলো দেখে আমার খুব ভালো লাগছিল। তো ভাবছিলাম যে আমার ছেলের জন্য নিব কিনা, কিন্তু এই কাপড়গুলো বেশ বড় ছিল, আমার ছেলের হবে না। তো 3 ইয়ার প্লাসের সব ড্রেস ছিল এখানে। তো যাই হোক, দেখছিলাম আর কি, নেই আর না নেই, দেখতে তো ভালোই লাগে। আর এখানে এসে এই সাইডটাতে এসে খুব কিউট একটা জিনিস চোখের সামনে পড়লো, আর সেটা হচ্ছে এই জিনিসটা। এটা একটা প্যাড খাতা বলতে পারেন, মানে প্যাডের মতো কিছু একটা। তো এটা আমার ছেলেও খুবই লাইক করেছিল, বাট কেয়ার করো, ওকে তো আর এগুলো এখন দেওয়ার বয়সও হয় নাই, আর কি বা দিব, তো এখনও কলমই ধরতে পারে না ঠিক মতো। যখন ধরতে পারবে তখন অবশ্যই কিনে দিব। আর এখানে হচ্ছে স্কুলের বাচ্চাদের জন্য যা যা লাগে আর কি, পেন্সিল থেকে শুরু করে রং পেন্সিল, রাবার, কাটার ইত্যাদি বিভিন্ন ধরনের খাতা। তো এই সাইডটা একটু দেখছিলাম আসলে ঘুরে ঘুরে, ভালো লাগছিল দেখতে। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে ছোট্ট একটা cute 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 rubber box আর কি। আমার কাছে খুব ভালো লেগেছিল এটা। তো এই তো দেন আমরা শপিং শেষ করে হচ্ছে বিল পে করব এখন। বিল পে করে দেন বাসায় চলে যাব, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে, বাইরে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার গিয়ে বাসায় আবার দুপুরে রান্নাবান্নার কাজও করতে হবে। তো এখানে আমার হাজব্যান্ড বিলটা পেমেন্ট করে দিচ্ছিল, আর আমার ছেলেও তার বাবার দেখা দেখি হচ্ছে করার চেষ্টা করছিল।
সে আসলে তার বাবার সব কিছুই ফলো করে থাকে আর ফলো করতেও খুব ভালোবাসে। ওর বাবা যা যা করে এভরিথিং সব কিছু ও ফলো করে এবং সেগুলো ও করার চেষ্টা করে। তো আমার কাছে দেখে খুবই ভালো লাগে। তো এই তো আমাদের পেমেন্ট করা হয়ে গিয়েছে, তো আমরা এখন বের হয়ে যাব। তো যাওয়ার পথে একটা এখানকার স্টাফের সাথে আমাদের দেখা হয়ে যায়। তো আমার হাজব্যান্ড হয়তো ওনাকে চিনে, তো এর জন্যই ওকে দেখে হচ্ছে দাঁড় করিয়ে আমার ছেলেকে উনি হচ্ছে চকলেট দিচ্ছিল। আর আমাদেরকে দেখে বলতেছিল যে হ্যাপি কাপল, হ্যাপি কাপল। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটা কমন রিকোয়েস্ট করে নিতে চাই। সেটা হলো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই সেগুলো শুধরানোর চেষ্টা করব। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো পরবর্তী ব্লগে আমার লাইফের কিছু অংশ বিশেষ নিয়ে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।